আজকে সকাল সকাল পিসিদের বাড়ি সব পুজো হয়ে গেছে, এই দেখো, কারণ আজকে হলো গৃহপ্রবেশ, তো তার জন্য এখানে ঘরের পুজো দিয়ে দিয়েছে। আর এখানে সব কিছু জোগাড়জান্তি করেছে। আর এদিকে দেখো পিসিরা এখানে রান্না করছে, পিসি এখানে পায়েস বসিয়েছে, আর এখানে পিসি আটা মাখছে, ঠাম্মাও এখানে সব কিছু জোগাড় করছে। তো চলো পিসিদের মন্দিরটা দেখাই, এত সুন্দর হয়েছে মন্দিরটা যে কি বলবো। এই দেখো, এখনও তো ঠাকুর আনেনি, কারণ পিসিদের বাড়ি কালী পুজোর সময় ঠাকুরের মূর্তি আনবে। এখন ঘট বসাবে আজকে, আর ফটো ফটো দিয়ে এই কয়েকটা মাস পুজো হবে। তো দেখো তো কেমন হয়েছে পিসিদের ঠাকুর ঘরটা। আর তোমরা তো অনেকেই দেখেছো আগে ঠাকুর ঘরটা মানে পাকা ছিল কিন্তু চোয়ারি ছিল, এখন পুরো ছাদ পিটিয়ে করেছে। এই যে দেখো গেটটা তো আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর গেট, ইউনিক ধরনের একটা গেট। তো এই যে এখানে, আর এই যে পিসিদের আধা আধা রুম হয়েছে আপাতত। তো আজকে যেহেতু গৃহপ্রবেশ, তো তার জন্য এখানে দেখো উনান বানিয়েছে, একটু পরে এখানে সব কিছু রান্না বান্না হবে। তো চলো দেখি এখানে বৌদি কি করছে। এই যে একটা রুম, এই যে এখানে আরো দুটো রুম। এই যে আমার মেজো পিসি চলে এসেছে আজকে সকাল সকাল।
হ্যাঁ, তো রিঙ্কুদা তো তাহলে আসেই বাড়িতে।
আর আর এই যে আর একটা ঘর। আর চলো এখানে বৌদি কি করছে দেখাচ্ছি। আমাদের ভাবিজি এখানে কাজ করতে করতে একদম হয়রান হয়ে গেছে, কারণ সকালবেলা এখানে রান্না করেছে, তো আরও কিছু রান্না বাকি আছে সেগুলো করবে।
মানে যাইতা থাকবে না তো।
আর এখানে হিমাংশু বসে আছে, শুয়ে আছে।
কথা কও কৌশিকের সঙ্গে, কৌশিক আসবেন আপনি।
কে? হ্যালো।